হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একদমই ব্যতিক্রম একটা ফ্যাব্রিক্সের শাড়ি। এগুলো হচ্ছে আপনার সফুরা মসলিন। তো সফুরা মসলিনের নাম অনেকেই শুনেছেন। সফুরা মসলিন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মসলিনের মধ্যে সবচেয়ে বেটার যে কোয়ালিটিটা আছে, একদমই সফট, চিকন সুতার কাপড়। আর সম্পূর্ণ কাজটা হচ্ছে আপনার হাতের কাজ করা। এগুলো হচ্ছে হাতে কারচুপি কাজ করা। পুরো শাড়িটা জুড়ে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হাতের কাজ। এই যে পাড়ের অংশ থেকে শুরু করে সম্পূর্ণ বাধাই করা কাজ। এগুলো যতদিন এই শাড়িটা থাকবে ততদিনই আপনার এই শাড়িটা কাজটা থাকবে। তো এই শাড়িগুলো পারচেস করতে হলে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir বা রেকমনের শাড়ি যে, অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। তো এটা আমাদের পাঁচটা কালার, আমি পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে একটা কালার দেখালাম, এই যে এখন দেখাবো আপনার মিন্ট কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, সম্পূর্ণ হাতে কাজ করা সফুরা মসলিন ফ্যাব্রিক্সের উপর লাক্সারি স্টাইলের কাজ। তো যে কোনো পার্টি ফাংশন রিসিপশনের জন্য এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে আপনার মেইন কালার ছিল, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। আর এইটা হচ্ছে স্কাই কালার। তো স্কাই কালারটা অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা শাড়ির ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই যদি। এই যে এটা হচ্ছে আপনার প্রতিটা শাড়িতে এইভাবে করে ব্লাউজ পিসটা পাবেন, ব্যাক এবং দুই হাতায় কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা শাড়ি। তো এটা হচ্ছে আপনার স্কাই কালার ছিল। এখন দেখাচ্ছি পিচ কালার। ওয়াও, পিচ কালারটা কিন্তু অনেক সুন্দর। তো প্রতিটা কালারই ইউনিক, ফর্সা আর কালো নেই, যে কোনো গায়ের সাথে মানানসই। তো সফুরা মসলিন প্রিমিয়াম কোয়ালিটি, যেটা একদম সফট, অল ওভার হাতের কাজ করা। এই হচ্ছে last one colour, lavender, light lavender, অনেক অনেক সুন্দর, অনেক চমৎকার। আপনি সরাসরি দেখলে আপনার ক্রাশ খেয়ে যাবেন এই কালারগুলো। তো এগুলো হচ্ছে আপনার মাত্র অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। তো যে কোনো শাড়ি এখান থেকে যেটাই নেবেন সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। অনলাইনে পারচেস করতে পারবেন, পাশাপাশি অফলাইনে আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।